আমাদের কন্যা আমাদের বোন আমাদের দিদি আমাদের মা মাসি কাকিমা জেঠিমা তাদের উপরে যে অত্যাচার বাংলাতে হচ্ছে যে শারীরিক নির্যাতন কষ্ট তাদের দেওয়া হচ্ছে তার প্রতিবাদে আপনারা আজকে কত হাজার আমি বলতে পারবো না

कमता हटा बचा আমাদের ব্লকের গোপন মেলার জেলা কমিটির মেম্বার রঞ্জন ভারতী ছিল আমাদের বিধানসভার ইনচার্জ এবং জেলার বিগত কমিটির জিএস মেঘনাথ পাল মহোদয় ছিল এবং সর্বোপরি জেলা সভাপতি আইনজীবী আমাদের সকলের দাদা মলয় সিনাদা ছিলেন এরা আমরা সবাই বললাম যে না অনেক ভিজেছে তো যাবেই আমাদের আগামী আট মাস তো আমরা একে তাড়াবো শুধু নন্দীগ্রাম থেকে তাড়ালে হবে না রাজ্য রাজ্য থেকে থেকে তাড়াতে তাড়াতে হবে হবে আপনারা তো চারবার তাড়িয়ে দিলেন একুশে উনিশশো তাড়িয়েছেন তেইশে সতেরোটা পঞ্চায়েতের এগারোটা দ্বিতীয় দুটো ব্লক দ্বিতীয় তেইশে একবার তাড়িয়েছেন আবার তাঁড়িয়েছেন চব্বিশে এমপিকে আট হাজার দুশো বোটে লিড দিয়ে আবার সমবায় যে ভোট হলো একুশটা সমবায় দুটো ব্লকে তার মধ্যে ষোলোটাতে ভোটে লড়ে আমরা জিতেছি আর দুটোতে ওরা নমিনেশন করেনি পালিয়ে গেছে আঠারো নটায় একুশটার মধ্যে আঠারোটা সমবায় এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী ছিল না আমরতার পুলিশ ছিল তারপরেও আপনারা লড়ে জিতেছেন এমনকি তে নন্দীগ্রাম এক এবং দুই দুটো জায়গা থেকে আপনারা দাঁড়িয়েছেন কাঞ্চনগরে নিয়ে গেছিল ওদের লোক বেশি বলি সেখানে বন মেরেছে ভোটাররা পালায়নি ভেকুটিয়া হরিপুরের ভোটার নন্দীগ্রামের সোনাপুরা কালীচরণপুরের ভোটার কেউ পালায়নি ভোট দিয়ে হারিয়ে তারপরে গেলে এটাই হল নন্দীগ্রাম কালকে দেখলেন না এর আগে মহেশতলায় তুলসী মঞ্চে হাসিয়ে ছিল সেখানে মমতার পুলিশের সামনে আর কালকে এখানে তুলসী মঞ্চে হাত দিয়েছিল তলায় আপনারা কিভাবে রোগ রেছেন কাল রোগ লোকগুলোকে পকেটে ঢুকিয়ে পুলিশ বাবা পার করে আপনারা দেখার সত্যি এই শক্তি বাংলায় ছড়িয়ে দিতে হবে এবং এদের তাড়াতে হবে আমি যখন মুসলিম অধ্যুষিত এলাকা দিয়ে গেলাম আমরা আজকে ওখানে আটশো ভোটের মধ্যে সাতশো নব্বইটা ভোট মমতা ব্যানার্জি পেয়েছিল আর আটটা ভোট বিনাক্ষী দুটো ভোট শুভেন্দ্র দিকে জানি আমরা লোকসভা তো তাই করেছি আজকে দেখলাম দাঁড়িয়ে আছে সবাই লাইন দিয়ে আমি নমস্কার করলাম আমি বললাম এই মিছিল আরজি চিকরের অভয়ের জন্য যেমন কসবা গার্লস কলেজের আমাদের বোন ছাত্রীর জন্য তেমন তেমনি আপনাদের বোমায় উড়ে যাওয়া জন্য আমি ওদের বলে কেউ সুরক্ষিত নয় এই বাংলায় মমতা ব্যানার্জিকে না সরালে মাতৃশক্তি নারী শক্তি আমাদের কন্যা আমাদের বেটি আমাদের লক্ষ্মী আমাদের সরস্বতী কেউ সুরক্ষিত নয় তাই আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে প্রচুর ভিজে ভিজে এসেছেন বাড়িতে গিয়ে ভেজা জামা কাপড় পরিবর্তন করবেন আমি শুধু এমএলএ নই আমি আপনাদের আত্মীয় আপনারা আমাকে প্রথম বলেন আমার লক্ষ্য থাকবে যাতে কাউকে প্যারাসিটামল খেতে না হয় তাড়াতাড়ি বাড়ি চলে যান ভেজা জামা কাপড় ছেড়ে শুকনো

আমি যে অন্যদের ভোট চাই না তা নয় পাই না এটা কঠিন বাস্তব কঠিন বাস্তব এখন চাপে আছে

মামনি জানার উপরে বোন যারা ছুড়েছ কাঞ্চন নগরে তারাও পার পাবে না আমার নাম শুভেন্দু অধিকারী যা বলি ভেবে বলি আর যা বলি তা করে দেখায় ভালো থাকবেন আমি এখানকার মন্ডল প্রেসিডেন্ট সৌমিত্র পাশের মন্ডলের প্রেসিডেন্ট ধনঞ্জয় তার পাশে আমাদের শরীর এরা অর্গানাইজ করেছে পাঁচটা মন্ডল আছে আমরা মূলত দুটো মন্ডল একটা মন্ডল পাঠ নিয়ে করেছি তাদের ধন্যবাদ সুনীল্লাহ আমাদের আছেন রাজ্যের ওবিসি মোর্চার নেতা তাকে শ্রদ্ধা আমাদের মধু ভাই আছেন তরুণ থেকে এসেছেন পার্টি জেলা নেতৃত্ব গৌতম ভাই আছেন আগের মন্ডল প্রেসিডেন্ট রাজু নেতা রাজীব জৈন আছেন গোলাঘাট জৈন মন্দিরের সভাপতি এবং আমাদের মাইনরিটি মোর্চা মাইনরিটি মানুষ ঠিক আছে জৈন আছে বুদ্ধিস্ট আছে

এই বিশ্ব জাগে না আমার মা বোন দিদি বয়সে ছোট হন আর বড় হন মাতৃশক্তি শক্তি হিসাবে মাতৃশক্তি হিসাবে আপনাদের আমি প্রণাম জানিয়ে আমাদের কর্মসূচির সবাই বাড়ি যাবেন আমার নজর থাকবে আমার নজর থাকবে সুস্থ থাকবেন ভালো থাকবেন অনেক বড় লড়াই আমি বড় লড়াই আমাদের ঠকর ভাই বাংলাদেশ মোর্চার যে আমি অনেকদিন দেখতে পাইনি

শিক্ষা প্রতিষ্ঠানে নৌরাজ্য অব্যাহত পুলিশ নিরাপত্তা খুল্য কসবা নৌকলে শিক্ষা প্রতিষ্ঠানে নৌরাজ্য অব্যাহত পুলিশ নিরাপত্তা খুল্য কসবা নৌকলে নিজের উপর কি কারো ভরসা আছে তাহলে সুপ্রিম কোর্ট আর্টিকল মেডিকেল কলেজে সি পশ্চিম কে এক কোম্পানি সিআরপিএফ অর সিআইএস এর হবে সিএপিএফ তারা পোস্টিং আছে আর জিকল ল কলেজে সুপ্রিম কোর্টের অর্ডার এখনো ধুলিয়ান শামসেরগঞ্জে মোট সতেরো কোম্পানি ন কোম্পানি সিআরপিএফ আট কোম্পানি বিএসএফ পোস্টিং আছে এখনো ধুলিয়ান থেকে শামসেরগঞ্জ থেকে হিন্দুরা আমাকে মেসেজ করে যে দাদা তিরিশে জুলাই তো শেষ দিন তারপর তো সিআরপি বিএসএফ থাকবে না এরা মহরমের মিছিল থেকে হুমকি আপনি আরও কিছুদিন রাখার ব্যবস্থা করুন আমি বলেছি আমি তো লয়ারকে তোমাদের সঙ্গে লড়াই করছি লয়াররা লড়াই করবে আমি চেষ্টা করব অতএব পশ্চিমবঙ্গে পুলিশের উপরে কারো ভরসা নেই কারণ বিনীত গোয়েন ডাক্তার বোন অভয়ার সমস্ত প্রমাণ লোপাট করার কাজ পুলিশ করেছে এই নন্দীগ্রামে মমতা হারার জন্য চারশো পঁচিশটা মিথ্যা মামলা হয়েছে চার বছরে প্রায় পাঁচ হাজার বিজেপি কর্মী তারা এস আজকে ভুগছে গত ডিসেম্বরে এক মাসে তিন তিনটে অস্বাভাবিক মৃত্যুতে পুরো নন্দীগ্রামের এক নম্বর ব্লকের সব নেতাদের নাম যুক্ত করা হয়েছে যাদের হাইকোর্ট থেকে যারা প্রোটেকশান পেয়েছে বা হাইকোর্ট থেকে আইন সুরক্ষা পুলিশের উপরে কারোর ভরসা বিশ্বাস নেই নেই বলে উদয়ন গুহ জগদীশ বাসু বাসনিয়া কালকে

বাী মহ শ্ৰী প্ৰলয় চক্ৰৱৰ্তী বিশিষ্ট শিক্ষক চণ্ডীদাস চক্ৰৱৰ্তীৰ পুত্ৰ মন্ত্ৰী প্ৰাক্তন আই পি এছ বৰ্তমান তৃণমূলৰ এম এল এ হুমায়ুন কবিৰ এটা লজ্জা অনু মণ্ডলৰ গ্ৰেপ্তাৰ হয় না বুলি হুমায়ুন কবিৰ চৰকাৰী আধিকাৰিকে লাচি মাৰে আৰু ফুটেজ জোগাড় কৰে বিরোধী দলনেতাকে এটা সামনে আনতে হয় যে কাজটা বিডিআর করা উচিত হেলথ ডিপার্টমেন্টের করা উচিত আপনি আমাকে জিজ্ঞেস না করে স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে এই প্রশ্নের উত্তর দিন দাদা এসএসসি বলেছিল যে অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে কিন্তু সেই প্রক্রিয়া তো এখনো শুরুই করা গেল না না করবেন করবে না কারণ তৃণমূল নেতাদের আত্মীয়রা চাকরি পেয়েছে আর টাকার বিনিময় চাকরি পেয়েছি দু হাজার বাইশ সালে মাননীয় অভিজিৎ গাঙ্গুলির অর্ডার যদি মানা হতো তাহলে ছাব্বিশ হাজারের চাকরি যেত না তিনি সাত হাজার অযোগ্য চিহ্নিত করে দিয়েছিলেন টিচারদের মধ্যেও যোগ্য আছে অযোগ্য আছে অযোগ্য সংখ্যা কম নন টিচিংয়ের মধ্যেও যে চার হাজার চব্বিশশো আছে যোগ্য আমরা জানি ষোলোশো অযোগ্য কিন্তু আজকে পুরো ছাব্বিশ হাজারকে পথে বসালো মমতা ব্যানার্জি সেদিন বাইশ সালে যদি অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্ট মেনে নিত তাহলে আজকে উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী যাদের পরিবার তৈরি হয়েছে স্ত্রী আছে বাচ্চা আছে বৃদ্ধ বাবা মা আছে তারা দশ বছর শিক্ষকতার পরেও তাদের গায়ে জোর স্ট্যাম্প লাগলো এর থেকে বড় অপমান শুধু অর্থনৈতিক অপমান নয় সামাজিক অপমান আর কিছু হতে পারে না এর জন্য একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় কারণ আমি ওনার সাথে চার বছর মন্ত্রী ছিলাম আমি জানি যে সব উনি সব বাকি সব ল্যাম্পোস্ট আমি মেদিনীপুরের ছেলে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল। করতে জানে মাথা নত না তাই আমি উনার ল্যাম্প পোস্ট হতে রাজি হয়নি আমি রে বলেছি রাখুন তোমার মন্ত্রিত্ব চললাম মাঠে উনি এসেছিলেন আমাকে জব্দ করতে নন্দীগ্রামের লোক উনাকে জব্দ করে ব্যাক টু দি ফ্যামিলিয়ান পাঠিয়ে দিয়েছে

তুলসী গাছ ভেঙেছে পেয়ারা গাছ যখন কাটে কেউ বাধা দেয়নি তুলসী গাছে যখন হাত দিয়েছে এখানে সবার গলায় এই এলাকায় বয়াল এক দুই সহ এখানে অধিকাংশ লোকের গলায় তুলসী আছে বাড়িতে তুলসী এমন কোন হিন্দু পরিবার পাবেন না তুলসীতে হাত দেওয়ার পরে যা শিক্ষা দর গতকাল দিয়েছে এটা বাংলাকে করতে হবে মাইক বন্ধ করে ঢোল বন্ধ করে পুলিশ কে নিয়ে পার করতে হয়েছে মাথা নিচু করে অন্ধকার করে দুজন চারজন করে করে ছবিটা আছে কালকে বিকালে প্রেস কনফারেন্সে আপনাদের ছেড়ে